100 মিটার থেকে 200 মিটার কভারেজ করবে, মানে আপনার বাসা বাড়ি, আপনার ফ্যাক্টরি এবং আপনার একটা বাজার, মানে পুরো এক গ্রাম বা একটা এলাকাকে কভার করতে পারবেন। 100 মিটার থেকে 200 মিটার কভারেজ করতে পারবেন। আর যদি আপনি ডিভাইসের কথা জিজ্ঞেস করেন, প্রায় 30 থেকে 32টা ডিভাইস আপনারা কানেক্ট করতে পারবেন। অনেক প্রবাসী বাইরে আছে, ওনার ফ্যামিলির সাথে, সন্তানের সাথে, ওয়াইফের সাথে কথা বলতে পারে না, তো এই সিম রাউটারগুলো তাদের জন্য, যেখানে ব্রডব্যান্ড লাইন একদিন থাকলে 5 দিন থাকে না, নেট স্লোর জন্য কথা বলতে পারে না, এটা জাস্ট আপনি সিম লাগাবেন আর চালাবেন। তো আজকে ধামাকা প্রাইস থাকতেছে। আসসালামু আলাইকুম, Saleh Electronics থেকে আবারও চলে আসলাম আউটডোর রাউটার নিয়ে, সিম আউটডোর রাউটার, যেটা আপনাদের অনেকদিন আমাদের চাহিদা ছিল, মাঝখানে স্টক আউট ছিল। তো আজকে আউটডোর রাউটার নিয়ে আসছি, চমৎকার একটা প্রাইস থাকতেছে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, যেখানে অনেকে আছে আউটডোর রাউটারটা কারা ইউজ করে একটু দেখিয়ে দাও। এগুলো ইনডোর রাউটার, মানে অনেকে আছে যাদের বাসা বাড়িতে ঘরে বা আপনার ইনডোরে নেটওয়ার্ক থাকে না, বা ঘরে নেটওয়ার্ক থাকে না, বা আপনার মোবাইল বা টিভি চালাতে পারে না ইনডোরের জন্য, বা ঘরের ভিতরে নেটওয়ার্ক থাকে না। তো এই জিনিসটা আউটডোর রাউটারটার কাজটা কি, আপনি এটা বাইরে লাগিয়ে দিবেন, ছাদে লাগিয়ে দিবেন, এটা আপনার প্রায় 100 মিটার থেকে 200 মিটার কভারেজ করবে, মানে আপনার বাসা বাড়ি, আপনার ফ্যাক্টরি এবং আপনার একটা বাজার, মানে পুরো এক গ্রাম বা একটা এলাকাকে কভার করতে পারবেন। আপনার 200 মিটার পর্যন্ত, আপনি 150 থেকে 200 মিটার পর্যন্ত আপনি কভার করতে পারবেন। আর একটা কথা হলো, কারা সিম রাউটার ইউজ করে, আর নর্মালি যাদের এখানে ব্রডব্যান্ড লাইন এখনো যায়নি, এখনো চর এলাকা, বা যারা একটু ফ্যাক্টরিতে আপনার বিভিন্ন আপনার এই যে ব্রডব্যান্ড লাইনগুলো ঝামেলা করে, বা অনেক প্রবাসী বাইরে আছে ওনার ফ্যামিলির সাথে, সন্তানের সাথে, ওয়াইফের সাথে কথা বলতে পারে না, তো এই সিম রাউটারগুলো তাদের জন্য, যেখানে ব্রডব্যান্ড লাইন একদিন থাকলে 5 দিন থাকে না, নেট স্লোর জন্য কথা বলতে পারে না, এটা জাস্ট আপনি সিম লাগাবেন আর চালাবেন। তো আজকে ধামাকা প্রাইস থাকতেছে, অবশ্যই আপনার আনবক্সিং এর সাথে থাকবেন। চলেন আমি একটু আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাই। এটা কিন্তু আপনি যদি দেখেন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ সহ IPX65, এটা কিন্তু আপনার হলো বজ্রপাত মানে একটা সহায়ক আছে 4 KB, মানে আপনার যদি কেউ ঠান্ডা বজ্র পড়ে 4 KB পর্যন্ত আপনি করতে পারবেন। এটা কিন্তু আপনার এই যে রোদ বৃষ্টি, তারপর হলো ঠান্ডার ভিতরে আপনার এগুলো আপনার 65 ডিগ্রি থেকে -40 পর্যন্ত আপনার টেম্পারেচার কন্ট্রোল করতে পারবে। আপনার 300 Mbps একটা রাউটার, ইনডোর আউটডোর, এখানে প্রায় আপনার দুইটা আউটডোর সিম স্লট দিয়ে আছে। চলেন আমি আপনাদেরকে একটু আনবক্স করে দেখাচ্ছি এই প্রোডাক্টগুলোর সাথে। আপনার এই প্রোডাক্টগুলো টোটালি ইনটেক থাকে। এই যে দেখেন, আমি যদি একটু প্লে করে দেখাই, আপনার ওপেন করে দেখাই আপনাদেরকে এই প্রোডাক্টটা। এরকম টোটালি আপনারা একটা ইনটেক পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। দেখেন এটার সাথে কি কি পেয়ে যাচ্ছেন। একটা প্রোডাক্টের সাথে একটা হেভি বক্সের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হলো চমৎকার একটা আউটডোর রাউটার। এই যে এটা হলো আউটডোর রাউটারটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এই একটা আউটডোর রাউটার, এটার সাথে এটা পেয়ে যাচ্ছেন কুড়ির। দেন আপনি এখানে পেয়ে যাচ্ছেন হলো একটা ক্যাটালগ, এখানে আপনি কিভাবে অ্যাপস কন্ট্রোল করবেন না করবেন একটা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন, মেনু বুক পেয়ে যাচ্ছেন, দুইটা হেভি আপনার 5 dBi করে দুইটা 10 dBi আপনার এন্টেনা পেয়ে যাচ্ছেন।
আপনার হলো একটা আপনার এই যে ক্যাট 6 এর একটা কেবল পেয়ে যাচ্ছেন, আর এটার ভিতরে পিও একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন। পিওই অ্যাডাপ্টারটা হলো, কাজটা হলো আপনার এটার মাধ্যমে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। এই দেখেন আপনি, এটা কিন্তু আপনার একটা পিও অ্যাডাপ্টার 24 ভোল্টের আপনার এই ল্যান্ড আর পিওই একটা অ্যাডাপ্টার দিয়ে আছে। এটা কিভাবে আপনার সেট আপ করবেন দেখে দিচ্ছি। এক্সট্রা কিছু কিনতে হবে না আপনাদেরকে। এখানে আপনার ক্যালাম থেকে শুরু করে আপনার হ্যাঙ্গার থেকে শুরু করে বাসায় যে লাগাবেন বা আপনার ছাদে লাগাবেন, এই জিনিসগুলো আপনার টোটালি সব দিয়ে আছে। এটা কনফিগার কিভাবে করবেন আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই প্রোডাক্টটার সাথে আপনার এখানে দেখেন, এখানে কিন্তু আপনার চমৎকার একটা এখানে সিগন্যাল পেয়ে যাচ্ছেন। আপনার কতটুকু নেটওয়ার্ক থাকতেছে 2.4G, এখানে আপনার অন অফ একটা অপশন দিয়ে আছে। এখানে যদি আমি ই করি, দেখা যায় দুইটা যদি আমি ইন্টেনা সেট করি, এই দেখেন আপনার এই জিনিসগুলো দুইটা আমি জাস্ট ইন্টেনার এভাবে সেট করে দিব। এই দেখেন এই রাউটারগুলো কিন্তু আপনার প্রায় 150-100 মিটার থেকে 200 মিটার কভারেজ করতে পারবেন। আর যদি আপনি ডিভাইসের কথা জিজ্ঞেস করেন, প্রায় 30 থেকে 32টা ডিভাইস আপনারা কানেক্ট করতে পারবেন। এটা কিন্তু আপনারা চাইলে এইভাবে কিন্তু আপনারা চাইলে এইভাবে করে রাখতে পারেন, এইভাবে করে রাখতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা। আমি জাস্ট টাইট করে দিলাম, এইভাবে আপনারা জাস্ট এইভাবে করে রাখতে পারবেন। আর সিমটা কোথায় লাগাবেন আমি যদি আপনাদেরকে দেখাই, জাস্ট এই জিনিসটা একটু খোলাবেন, এই জাস্ট এই জিনিসটা একটু খোলাবেন। খোলার পর আপনারা খালি জাস্ট এখানে দেখেন, এখানে কিন্তু একটা সিম স্লট দিয়ে আছে, ন্যানো সিম স্লট, একটা হলো আপনার ল্যান্ডপোর্ট দিয়ে আছে। এটা থেকে কিন্তু পাওয়ার নিবে, একটা রিসেট অপশন দিয়ে আছে। আর কেউ যদি বলে যে ভাই আমি পাসওয়ার্ডটা কিভাবে পাবো, এই এখানে দেখেন আপনার পাসওয়ার্ড সুদ্ধা দিয়ে আছে, এখানে ইএম নাম্বার সব পাসওয়ার্ড সুদ্ধা দিয়ে আছে। আপনি কিন্তু এটা চাইলে পাসওয়ার্ড কানেক্ট করে আপনার চেঞ্জও করতে পারবেন। তো আমি যদি এটা ফিট করে দেখাই, অনেকে আছে যে ভাই এটা কিভাবে কানেক্ট করবো, কিভাবে কি দিব, অনেকে বুঝেন, অনেক প্রবাসী ভাইরা থাকে। তো আপনার কিন্তু এটা কেবলটা কিন্তু অনেক ছোট, প্রায় 1.5 মিটার একটা কেবল দিয়ে আছে, মানে আপনার 4-4.5 ফিট, আপনার হলো 3 ফিটের মতো একটা কেবল দিয়ে আছে। এটা কিন্তু আপনারা চাইলে 50 ফিট, 60 ফিট, 80 ফিট মতো আপনার কেবল নিয়ে নেবেন। আপনার দেখা যায় এটা কিন্তু আপনার জিনিসটা আপনার ছাদে বা বাসা বাড়ির বাইরে থাকবে এই জিনিসটা। দেখা যায় আপনি কিন্তু এত কেবল দিয়ে হবে না, এটা কিন্তু আপনার যে কোনো নেটের দোকানে বা আমাদের কাছে পেয়ে যাবেন, যে কোনো নেটের দোকানে 30 ফিট, 50 ফিট, 60 ফিট কেবল একটা নিয়ে নেবেন। জাস্ট একটা এখানে লাগাবেন। আমি জাস্ট এই একটা যদি এখানে লাগিয়ে দিই, এই জাস্ট এটা আপনি হলো এটা একটা এখানে লাগিয়ে দিব, এই দেখেন এই লেগে গেল। আরেকটা অপশন কি লাগবে, এখানে কিন্তু একটা পিওই একটা কিন্তু আপনার ল্যান একটা অপশন দিয়ে আছে। আমি কিন্তু এটা পিওতে লাগিয়ে দিব, এই আমি জাস্ট কাজ শেষ, এটা কিন্তু আমি ল্যান দিয়ে দিব। এটা থেকে কিন্তু আমার অটোমেটিক একটা পাওয়ার নিয়ে নিবে, এটা থেকে কিন্তু আমার অটোমেটিক একটা পাওয়ার নিয়ে নিবে। আর আপনারা বলতে পারেন যে ভাই এটা কাজ কি, অনেকে আপনার নেটে বলবে না, এটা থেকে কিন্তু আপনার এক্সট্রা, এটা কিন্তু রুমের বাইরে থাকে। এখন দেখা যায় আপনার রুমের বাইরে আপনার পুরো বাজারটা বা পুরো এলাকা বা আপনার ইটা কভার করলেন, বাট রুমে দেখা যায় অনেক ভিতরে নেটওয়ার্ক যদি না পায়, এটা থেকে এক্সট্রা আপনার বিভিন্ন নেটওয়ার্ক বা রাউটার আপনি এক্সট্রা যদি এরকম চান, আরো বাসায় রাউটার কানেক্ট করে আপনারা চালাতে পারবেন। মানে সিম রাউটারটারই কানেক্ট করে এই রাউটার হিসেবে আপনি ব্রডব্যান্ড রাউটার হিসেবে আপনি কানেক্ট করে চালাতে পারবেন। তো চমৎকার এই রাউটারটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইস। আপনি যেখানে দেখবেন অনলাইন অফলাইন আপনার 6500 টাকা সেল করে ফেলে। আমাদের প্রাইস থাকতেছে ধামাকা প্রাইস, প্রাইস থাকতেছে অনলি মাত্র 6150 টাকা। অনলি 6150 টাকার বিনিময়ে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। অনেকে বলতে পারে যে ভাই, এটা কপি প্রোডাক্ট, কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে, Saleh Electronics আপনাদেরকে ডাবল টাকা রিটার্ন করে দিবে। 100% গ্লোবাল ব্র্যান্ডের মাল, তুমি যদি একটু দেখিয়ে দাও, এটা কিন্তু 100% গ্লোবাল ব্র্যান্ডের মাল। অনেকে 6500 টাকা, 6400 টাকা সেল করে, আমাদের কাছে মাত্র 6150 টাকা দাম। আউটডোর রাউটারটা আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন। আমাদের কিন্তু স্টক খুবই সীমিত, মাত্র 6150 টাকা বিনিময়ে আউটডোর রাউটারটা পেয়ে যাচ্ছেন। এছাড়া ইনডোর রাউটার আপনারা পেয়ে যাচ্ছেন প্রবাসী ভাইদের জন্য। অনেক প্রবাসী ভাইরা আছে যে আমাদেরকে অনেক সময় ফোনে পায় না, তাদের জন্য আমি বলবো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন। বাংলাদেশের 64টা জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিই, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন। আর কেউ যদি আমাদের শপে এসে নিতে চায়, বাইতুল মোকাররম দুইটা শোরুম রয়েছে। আমাদের শপের নাম হলো Saleh Electronics, একটা হলো B31 Baitul Mukarram 7 নম্বর গেটে রয়েছে, একটা হলো বাইতুল মোকাররমে 2 নম্বর গেটে রয়েছে, যেটা হলো 70 নম্বর শপ Saleh Electronics. এছাড়া যদি কেউ আপনার হোলসেল কেউ নিতে চায়, আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।